Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস থ্রি সেকেন্ড সামারটি ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল সিক্সটিন মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় এর আন্ডারে সমস্ত প্রবলেমগুলোকে সলভ করব। প্রথমে রয়েছে একে রয়েছে কবিতার শূন্যস্থান পূরণ করো। ড্যাশ তুলে দিই ড্যাশ ড্যাশ ছটা, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, ড্যাশ ঘুরে বেড়াই না কোহাটে মিথ্যে, আমি কেবল যাব ড্যাশ একটিবার, সাত সমুদ্র তেরো ড্যাশ পার নদীর পার। দুই বলেছে পূর্ণবাক্যে উত্তর দাও। ক, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায়? আন্দামান। খ বলেছে দুপাশে দুজনে, দুপাশে দুজন বলতে কাকে বোঝানো হয়েছে? বাবা ও মাকে। গাছের অপমানিত বোধ করলে কেন? মানুষেরা গাছেদের নিয়ে উপহাস করেছিল, সেজন্য তারা অপমানিত বোধ করেছিল। ঘ, মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? অজানাকে জানতে, অচেনাকে চিনতে এবং প্রতিদিনের একঘেয়েমি জীবন কাটাতে মানুষের ঘুরতে ইচ্ছে করে। হিংসুটি গল্পটিতে হিংসুটি মেয়েটির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক হয়ে যাবে হিংসুটি সবাইকে হিংসে করে, আর দুই হবে হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায়। ঠিক আছে, এরপরে এরপরে কি রয়েছে? টিকা লেখো। তিনে রয়েছে টিকা লেখো, অভিযান ও শরতের মেঘ, এই দুটি প্রশ্নের সমাধান তোমরা দেখে নাও। চারে বলেছে অর্থ লেখো, প্রাইজ ক হয়ে যাবে পুরস্কার। খতে বলেছে নিমন্ত্রণ, উত্তর হয়ে যাবে দাওয়াত। গ আধি ধূলিকণা। পারিজাত কি একটি কাল্পনিক ফুল। বিপরীত শব্দ লেখো, আরাম, কষ্ট, গর্ব, অসম্মান। সমার্থক শব্দ লেখো যে কোনো দুটি। ঠিক আছে, শিক্ষক হয়ে যাবে কি পণ্ডিত, গুরু মশাই লিখতে পারো, গুরু মশাই। আচ্ছা, খতে বলছে সূর্য, সূর্যের সমার্থক হয়ে যাবে রবি, আর তোমরা কি লিখতে পারো ভানু, ভয়াকার দন্ত নয় অশ্বকার। ঠিক আছে, নেক্সট দেখো। আচ্ছা, এরপর কি বলেছে? শব্দযুগলের অর্থ পার্থক্য দেখো। টিকা তিলক, টয় দীর্ঘইকার কয়াকার, টিকা মানে ব্যাখ্যা। গয়হস্যইকার রয়হস্যইকার তালব্যস্য মহাদেব, আর গয়হস্যইকার রয় দীর্ঘইকার তালব্যস্য মানে হিমালয়। লিঙ্গ পরিবর্তন করো। কতে বলেছে বাদশাহ বেগম, খতে বলেছে সাহেম, লিঙ্গ পরিবর্তন করলে হবে মেম। গতে গুরু, লিঙ্গ পরিবর্তন করলে হবে গুরুমা। ঘতে সৎ, লিঙ্গ পরিবর্তন করলে কি হয়ে যাবে অসৎ। এই ছিল তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস থ্রির বাংলা থেকে ষোলো নম্বর মডেল স্কুলের সমাধান। ঠিক আছে, Okay, bye.